আসসালামু আলাইকুম বন্ধুরা, কয়েকদিন আগে মাত্র বিশ টাকা দিয়ে এই পাওয়ার সাপ্লাইটা কিনেছিলাম একটা ভাঙারি দোকান থেকে। তো এটি একটি শর্ট ভিডিওতে টেস্ট করে দেখিয়েছিলাম এবং বলেছিলাম এটা আপডেট করব। তো চলুন আজকের ভিডিওতে এটা আপডেট করা যাক। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। প্রথমে একটা জিনিস আপনাদের দেখাই, এই সেম Power Supply কিন্তু আমার কাছে আরেকটিও আছে। তো এটাতে লেখা আছে বারো ভোল্ট পাঁচ অ্যাম্পিয়ার, কিন্তু আমারটা হলো বারো ভোল্ট সাড়ে তিন অ্যাম্পিয়ার। তো এটা কতটা সত্য সেটাও কিন্তু এটা খুললে বোঝা যাবে। তো এটা প্লাস্টিক লকের মাধ্যমে পুরোটা আটকানো আছে। তো চলুন দ্রুত খুলে ফেলি। তো দেখতে পাচ্ছেন এটা খোলা হয়ে গেছে। এটা খুলতেই এটার ভেতরে বড় সাইজের একটা সার্কিট দেখতে পাচ্ছি। সার্কিটটার উপরে কিন্তু বড় একটি ট্রান্সফরমার এবং দুই পাশে হিটসিং লাগানো আছে। ট্রান্সফরমারের উপর দেখুন লেখা আছে বারো ভোল্ট তিন অ্যাম্পিয়ার। এটার বডিতে কিন্তু লেখা ছিল বারো ভোল্ট পাঁচ অ্যাম্পিয়ার, বডিতে কিন্তু ফেক লেখা ছিল, এটা আমার আগেই সন্দেহ হচ্ছিল। এবার সার্কিটের দুই পাশের তার দুটো আমি সোল্ডারিং আয়রনের মাধ্যমে খুলে নেব। তার খোলা হয়ে গেলে প্রথমে এটার এসি পাওয়ারের তারটা লাগাবো, সেজন্য এটার গোড়ার প্লাস্টিকের ভেতর দিয়ে তারটা ঢুকিয়ে নেব। এবার এটা সার্কিটের সাথে সোল্ডারিং করে লাগাবো। এসি ইনপুটের কানেকশনটা হয়ে গেছে। এবার একইভাবে ডিসি আউটপুটের কানেকশনটাও এটা সার্কিটের সাথে সোল্ডারিং করে লাগাবো। দেখতে পাচ্ছেন আমার সম্পূর্ণ কানেকশন শেষ। এবারে এটা আবার আগের মতোই বডির সাথে ফিট করে ফেলবো। এবার এটার এসি কেবলের মাথাতে একটা টু পিন প্লাগ সেট করব। এসি প্লাগ লাগানোর পরে এটার আউটপুট প্রান্তে দুইটা ক্লিপ লাগাবো। ক্লিপ লাগানোর পরে কমপ্লিট হয়ে গেল আমার সেই কাঙ্ক্ষিত পাওয়ার সাপ্লাইটি। চলুন এটা একটু টেস্ট করে দেখাই আপনাদের। দেখতে পাচ্ছেন এটাতে পাওয়ার দেওয়ার সাথে সাথে এর বডিতে আলো জ্বলছে। তো চলুন এটা দিয়ে একটা মোটর চালিয়ে দেখি কেমন চলে। লাইন দেওয়ার সাথে সাথেই দেখুন মোটরটা কিন্তু ফুল স্পিডে ঘুরছে। পাওয়ার সাপ্লাইটার বডিতে পাঁচ অ্যাম্পিয়ার লেখা থাকলেও এটা কিন্তু বাস্তবে তিন অ্যাম্পিয়ার আউটপুট দিচ্ছে। যদিও এই পাওয়ারটা কম নয়, খুবই পাওয়ারফুল একটি Power Supply এটা। গরমকালে বিভিন্ন ফ্যান চালাতে এটা খুবই কাজে আসবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।